কেমন ডিম মেরে বসে দেখছেন, এই দেখেন হঠাৎ করে এই কবুতরের রোগগুলা হয়ে যায়। এই দেখেন পরে দেন নর উঠাই দিব, মাদি উঠাই দিব, কারণ এই কবুতরটা আমি রেসে দিব। যে নটটা এই যে আমরা এটা খাওয়াইতেছি, এই খাবারটা খাওয়াইলে আপনার কবুতর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কবুতর একদম পারফেক্ট থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছে, আমাদের বর্তমানে বর্ষাকাল শুরু হয়ে গেছে, বর্ষাকালে কিভাবে কবুতরগুলো সুস্থ রাখতে পারেন এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। আশা করা যায় আজকে ভিডিওটা যারা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবে তার কবুতরগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। এই যে আমাদের আকাশ অবস্থা দেখছেন, এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, এখন কবুতরের সমস্যা হবেই। এর জন্য আমাদের কিছু টিপস আছে, তিন তিনটা টিপস যদি আপনি ফলো করতে পারেন, তিনটা টিপস যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, সব কিছু থাকবে। আরও আছে, এটা আমরা পরবর্তী ধাপে ধাপে করবো আর প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আর প্রথম কাজ হলো আমাদের যে কবুতরের যে পটিগুলো আছে না, যে পটিগুলো, এগুলো সব পরিষ্কার করে দিবেন, পানি দিয়ে একদম ধুয়া একদম ই করে দিবেন। মানে পটিতে প্রচুর পরিমাণ গ্যাস থাকে, এই গ্যাস থাকার কারণে কবুতর সবুজ চুনা ব্যবহার করে, ঠান্ডা লাগে, বমি করে, একসময় কবুতর টালকা আপনি হয়ে কবুতরগুলো মারা যায়। এই কাজটা করবেন, কবুতরে আপনারা এই করবেন, সবুজ চুনা পায়খানা এবং ঠান্ডার ওষুধ দিবেনই দিবেন। এটা মাস তিন দিন করে সপ্তাহে থাকবে। সিনামিন দিতে পারেন, কসমিক প্লাস দিতে পারেন, তারপরে আপনারা ই করতে পারেন, ডক্সিভেট দিতে পারেন, এগুলো ঠান্ডার ওষুধ। আর সবুজ চুনা পায়খানা ওষুধ দিতে পারেন, এগুলো ইমোটিল দিতে পারেন, মানুষের ওষুধ। তারপরে আছে আপনারই পিপ্যাক্স একটা ওষুধ আছে, ওগুলো দিতে পারেন, এগুলো ভালো। যেটা দেন দিবেন, আর সবসময় ঘুরায় দেওয়ার চেষ্টা করবেন, ঘুরায় দিলে কবুতরটা ভালো থাকে। আর এক কোম্পানি দিয়ে যদি সব কিছু হইতো তাহলে এত কোম্পানি, এত ওষুধ কোম্পানি বের হইতো না, শুধু স্কোয়ারে থাকতো, স্কোয়ারের বিকল্প আর কিছু থাকতো না। আর আপনারা যেটা করবেন, সবসময় ওষুধগুলো ঘুরায় দেওয়ার চেষ্টা করবেন, একটা ওষুধ একাধিক রাখার চেষ্টা করবেন না, তাহলে কবুতর কার্যকারিতা ভালো থাকবে। এগুলা মানলে হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। আর আমরা কবুতরগুলো ছাইরা উড়াইতে পারি না, উড়াবো না, কারণ আমরা উড়াই আর রিস্ক নিতে রাজি না। কারণ একটু পরে কবুতরগুলো বৃষ্টি নামবে, বৃষ্টিতে মনে করেন ওই যে চলে যাবে হিসাব ছাড়া। আর ওই হইলে উড়াইতাম, এখন উড়াবো না। তো আমরা ভিতরে যাই, ভিতরে আমাদের অনেক কাজ আছে, ওরা আপনাদের আমি দেখাই। কালকে আমরা কবুতরের ই করছিলাম, কৃমির কোষটা করছিলাম। কৃমি কোষটা আপনার যারা করেন নাই করে নিন, ওয়েদার থাকে, ঠান্ডা ওয়েদার থাকে, কৃমি কোষটা করে নিন, এটা খুব ভালো একটা লক্ষণ। এবং এখন করে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনারা করাবেন। আর আমরা কৃমির কোষ করার পরে দিয়ে আমরা যেটা করবো, সালসা আছে আমাদের, এই সালসাটা দিব। আপনারা সালসা দিতে পারেন, বা কার্মিনা যে সিরাপটা আছে ওরা দিতে পারেন, বা লিভার টনিক আছে লিভার টনিক দিতে পারেন, যেটা দেন দিয়েন। রেখে দিলাম। আর আজকে আমরা অবশ্যই কবুতর ঠান্ডার ওষুধ দিব এবং সবজি না বেগানা ওষুধ দিব। কবুতর আছেন ঠান্ডা মনে করেন ই হওয়ার সাথে সাথে দেন কেমন ডিম মেরে বসে দেখছেন, এই দেখেন হঠাৎ করে কবুতরের রোগগুলা হয়ে যায়। দেখেন সবগুলো মোটামুটি জিম মেরে বসে রয়েছে। কিছু খাবার আছে দিলে কবুতর গা গরম রাখে, এই খাবারগুলো আপনারা দিব, আপনারা আপনারা দেখাবো। মুরগি আমার ছেড়ে দিই, ক্যাক ক্যাক করতেছে, ক্যাক ক্যাক ভালো লাগতেছে না। বেরা বেরা রে ভাই, এটা আছে বেরা। আরেকটা কাজ করছি, এখানে যে কবুতরগুলো ছিল এটা আমি এখানে এনে দিছি, কারণ এই কবুতরটা আমরা আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ মতো রাখবো, পরে দেন নর উঠাই দিব, মাদি উঠাই দিব, কারণ এই কবুতরটা আমি রেস্টে দিব, যে নটটা মাদিটা রেস্টে দিয়ে দিব। আর মোটামুটি আমার সব কবুতরই আমরা উঠাই দিতেছি, দেখেন এগুলা উঠাই দিব, যে এখানে যে খাবার দিতে খাওয়াইতেছে এই জোড়াটা উঠাই দিব, সব একদম এভরিথিং যা আছে কবুতর, কোনো কবুতর থাকবে না, শুধু গুলা কবুতর থাকবে, গুলা কবুতর সব করার চেষ্টা করবো। আর আলহামদুলিল্লাহ আমাদের কবুতর প্রত্যেকটা সুস্থ আছে এবং ঠিক আছে। তো আপনারা যেটা করবেন এই কাজগুলো করবেন। আরেকটা কাজ করবেন, কবুতরের হওয়ার আগে চিন্তা করবেন যে কবুতর কেন এগুলো হইতেছে। তিনটা বিষয়, প্রথম কাজ হইল গিয়ে কবুতরের যে লবটা থাকে, বাইরে যদি কোনো কিছু ভিজে, যেমন আপনার পটিগুলো আছে, পটিগুলো যদি ভিজা থাকে পটিগুলো আপনি পরিষ্কার করে দিবেন, এগুলো প্রথম টার্গেট, একদম ধুয়ে দিবেন বৃষ্টি পড়লেই। দ্বিতীয় যেটা করবেন, কবুতরের যে ইটা আছে সবুজ চুনা পায়খানা, ঠান্ডা ওষুধ দিবেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না। আরেকটা জিনিস আছে, কবুতরের যে খাবারগুলো আছে যাতে ফাঙ্গাস না পড়ে, যে ফাঙ্গাস পড়ে এক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো বদহজম হবে, আর বদহজম হলে কবুতর রোগবালাই আস্তে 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 শুরু হবে। তো যে আপনি যাই দেন না কেন কবুতর যেন হজম হয়, হজমের দিক দিয়ে খেয়াল রাখবেন। বিশেষ করে কার্মিনাটা রাখার চেষ্টা করবেন সপ্তাহে তিন দিন। ওই যে যে কোষটা দেখা যায় সবুজ চুনা পায়খানা, ঠান্ডার, আর এগুলো কার্মিনা, তিনটা একবারে তিন দিন করে দিবেন, দিলেই হবে ইনশাল্লাহ। এবং ওই সপ্তাহে কবুতর ইনশাল্লাহ ভালো থাকবে। আর আমার খাবারের দেন কি দিতেছি আমি দেখাই দিই হালকা। খাবার এটা বানাইছে দেখেন, আমার ছোলার আপনি খাওয়াই দিয়েছি কিন্তু সামান্য পরিমাণ, ঠিক আছে। দেখেন এটা আমরা এটা খাওয়াইতেছি, এই খাবারটা খাওয়াইলে আপনার কবুতর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কবুতর একদম পারফেক্ট থাকবে। আমরা রেখে দিই, আমাদের এখন খাওয়ানোর টাইম না, খাওয়ানোর টাইম আর পরে আমরা ওষুধ বানায়া তারপরে কবুতরকে দিয়া তারপর সব কিছু করবো। আলহামদুলিল্লাহ কবুতর প্রত্যেকটা সুস্থ আছে। আর কৃমির কোর্স করেন নেই, করেন নিন, এই সুযোগ আছে, সুযোগে সদ্ব্যবহার করেন। আর এদিকে কবুতরগুলো দেখাই, দেখেন একটা কবুতর, এখানে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা ছড়াই দিছি, ভালো করে কবুতর বাচ্চাগুলো ভালো করে খাওয়ায় এই কারণে। আর এখন পানি না দিলে ভালো, আর এখন পানি কিন্তু কম খাবে, ঠিক আছে। আগে যে দুই লিটার খায়, এখন দেড় লিটার করে পানি করবেন, করে কবুতর যেগুলো আছে সবগুলারে পানি খাওয়াই দিবেন। এখন পানিটা কম খাবে, কারণ ঠান্ডার দিনে কবুতর একটু পানি কমই খায়।
আর কবুতরগুলো দেখতে পাচ্ছেন এখনো ছাড়ি নেই, ছাড়বো না, কারণ প্রত্যেকটা কবুতর ঝিমাবে, এটা স্বাভাবিক। কারণ শরীরে যখন ঠান্ডা লাগে তখন অবশ্যই কবুতরগুলো একটু ঠান্ডা ভাবে থাকবে। কালকে যে আমরা কৃমি কোষটা করাইছি, কৃমি কোষটা করানোর পর কৃমি পড়ছে কিনা দেখা যাইতেছে না, নাই। যদি পেটের ভিতরে থাকে ইনশাল্লাহ বের হবে, নাই। দেখেন পায়খানার একটু অবস্থা একটু এরকম হইতেই পারে, স্বাভাবিক, এ নিয়ে কোনো কিছু নেই। ঘি দিবেন, ঘি দিলে মানে সব ঠিক হয়ে যাবে। তো এইভাবে করে আমরা কবুতরগুলোই করতেছি। আর কৃমির কোষটা অবশ্যই দুই মাস পর পর করার চেষ্টা করবেন, করতেই হবে। এটা ভিডিওটা আমাদের ইংলিশ স্ক্রিনে থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই কালকে প্রিপারেশনটা নেবেন, যে আমার ভিডিওগুলো ফলো করেন, কালকে প্রিপারেশন নিয়ে কৃমি কোষটা করে ফেলবেন, তখন ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক। আর আজকে আমার কবুতর খাবার নিচে দিছি, নিচে খাবার ধরে ভুল হয়েছে, কারণ অনেকগুলো যেগুলো খাবার খাওয়ানো খাইছে, আবার কিছু আছে খাইনি। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।